আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব হাঁসের মাংস, চালের রুটি আর ছিটরুটি। এই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকেন। আমি হাঁস আগে কাইটে ধুয়ে রাখছি, পেঁয়াজ, মরিচ, রসুন সবই কাইটে রাখছি। এবার রান্নাটা শুরু করব। আমি তরকারি রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। হয়ে গেছে, এবার দিয়ে দিব সয়াবিন তেল। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এই তেলে দিয়ে দিব কয়েকটা গোটা গোটা রসুন রাখছি, সেই রসুন দিয়ে দিব রসুন। এরপরে দিয়ে দিব এই গোটা গরম মশলা, তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই দেখেন এখন পেঁয়াজের কিন্তু গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে, সেগুলো আমি কাইটে রাখছি, দিয়ে দিব। এবার এই পেঁয়াজ রসুন একসাথে সুন্দর করে ভেজে নেব। আমি পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব বাকি সব মশলা। দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিব এই যে আমি বাইটে রাখছি জিরে বাটা, আদা বাটা। হাঁসের মাংসতে কিন্তু মশলা একটু বেশি দেওয়া লাগে। রসুন বাটা।
এবার এই আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিব অল্প একটু পানি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস। এবার দিয়ে দিব অল্প একটু গরম পানি। এই পানি দিয়ে মাংসটা আরো ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস কিন্তু ঢাকনা না দিয়েই কষাইতে হয়। আমি এতক্ষণ কিন্তু ঢাকনা ছাড়াই কষাইছি, এবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার দিয়ে দিতেছি কাঁচামরিচ। আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে আমার হাঁসের মাংস রান্না রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
একটা রুটি ফুলতেছে না। আমাদের বাসারই অনেকেরই পছন্দ আবার হাঁসের মাংস আর খিচুড়ি, তাই আমি হাঁসের মাংস রান্না করছি। ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, তাই এই খিচুড়ি রান্নাও করে নিলাম। এই যে আমি খিচুড়ি রান্না করছি। হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাইতে কিন্তু অনেক মজা লাগে, আমাদের বাসার অনেকেরই পছন্দ। এই যে আমি চাউলের রুটি বানানোর জন্য আটাটা সেদ্ধ করে নিয়েছি, এই যে এরকম ভাবে রেডি করে নিয়েছি আটাটা। আমি এই যে এরকম ভাবে চাউলের গুঁড়াটা সেদ্ধ করে ভালো করে ছেনে নিয়েছি। এখন রুটি বানিয়ে নিব। সিট রুটি বানানোর জন্য আমি একটু হালকা কুসুম কুসুম গরম পানি নিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিব একটু লবণ লবণ তারপরে এই যে চাউলের দিয়ে দিব চাউলের গুঁড়া। আমি এই যে এরকম ভাবে গুলাটা গুলিয়ে নিয়েছি, আমার এতটুকু পাতলা হলেই চলবে। কড়াইতে এরকম ভাবে তেল দিয়ে দিলাম। এবার এই যে আমি এরকম ভাবে কড়াইতে চাউলের গুঁড়া গুলিয়ে রাখছিলাম, দিয়ে দিলাম। এই যে আমি এরকম ভাবে সবগুলো ছিটরুটি বানিয়ে নেব। এই ছিটরুটি কিন্তু হাঁসের মাংস দিয়ে খাইতে অনেক মজা, আপনারাও বানিয়ে খায়া দেখেন, খেতেও খুবই ভালো লাগে।
এই যে আমার সবগুলা ছিটরুটি বানানো শেষ, এবার বানিয়ে নিব চালের রুটি। একটা রুটি বেলে নিছি, এবার এই যে চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি, এবার রুটি ভেজে নেব। এই যে আমার এই রুটিটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু ভালোই শীত পড়ছে, শীতের সময় কিন্তু হাঁসের মাংস, রুটি, ছিট রুটি এসব খাইতে খুবই মজা লাগে। তাই আমি আজকে রুটি ছিট রুটি দুইটাই বানালাম। তার সাথে আবার বাসার প্রায় অনেকে আমরা খিচুড়িও পছন্দ করি হাঁসের মাংস দিয়ে, তার জন্য একটু খিচুড়িও করছি। এই যে আমার সব রুটি বানানো শেষ। হাঁসের মাংস কিন্তু সবারই অনেক পছন্দের, আমার কিন্তু অনেক পছন্দ। আপনাদের কার কার হাঁসের মাংস পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই হাঁসের মাংস, ছিট রুটি আর চাউলের রুটি, আর তার সাথে বাসার সবাই খিচুড়ি অনেক পছন্দ, খিচুড়িও রান্না করছি। তো এই ভিডিওগুলা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। আর ইউটিউব চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করে নাই খুব শীঘ্রই সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল বাটনটা ক্লিক করে দিবেন যেন ভিডিওগুলো সামনে আসে আপনাদের দেখতে সুবিধা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।